বর্তমানে সবচেয়ে জনপ্রিয় আর্নিং প্ল্যাটফর্মের মধ্যে একটি হচ্ছে clickerpaid. এখান থেকে আপনারা freelancing করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন দেখেন, এই ওয়েবসাইটে আপনারা এই কাজটা করে ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকায় ষাট টাকা, এই কাজটা করে ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকায় নয় টাকা, এই কাজটা করে ইনকাম করতে পারবেন বাংলাদেশি টাকায় ছয় টাকা। এছাড়াও এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, যে কাজগুলো করার মাধ্যমে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তাই যারা অনলাইন থেকে মোবাইল দিয়ে ফ্রীল্যান্সিং করে ইনকাম করতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। ভিডিও শুরুতেই বলে রাখি, এটা একটা ফ্রি ইনকাম ওয়েবসাইট। এখানে কাজ করতে হলে আপনাদের কোনো রকম ইনভেস্ট বা ডিপোজিট করা লাগবে না। এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখাবো। তার আগে বলে রাখি, ভিডিও লাস্টে দেখাবো কিভাবে এই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কাজ করতে হলে এখান থেকে দেখেন অসংখ্য কাজ পেয়ে যাবেন, কিন্তু এই কাজগুলো করার আগে আপনাদের কিছু সেটিং বা আইকন সেট করে রাখতে হবে, না হলে এই কাজ করার জন্য আপনারা এলিজেবল হবেন না। সেই সেটিংগুলো করার জন্য এই যে এই সেটিংস বা থ্রি ডট মেনু অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এডিট প্রোফাইল বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ইউজার নেম, তারপরে ফুল নেম দিয়ে দিবেন, তারপরে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, আপনাদের এজটা দিবেন, সিটিটা দিবেন, তারপর অ্যাড্রেসটা দিয়ে আপনাদের একটা পিক দিয়ে আপডেট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের প্রোফাইলটা আপডেট করা হয়ে যাবে এবং আপনারা কাজ করার জন্য এলিজিবল হয়ে যাবেন। এখন কাজ করার জন্য সিম্পলি কী করবেন, ফাইন্ড জব বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন। যেমন এখান থেকে দেখেন, এখানে একটা জিমেইল খোলার কাজ রয়েছে, যে কাজগুলো করে ইনকাম করতে পারবো আমি ষাট টাকা। এভাবে এখান থেকে টেলিগ্রাম বটে কাজ করে আমি ইনকাম করতে পারবো তিন টাকা, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবো চার টাকা। এখান থেকে অসংখ্য কাজ রয়েছে, আমি একটা কাজ করে আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কাজ করতে হয়। আর এটা বলে রাখি, এটা মাইক্রোজব আর্নিং ওয়েবসাইট। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন মাইক্রোজব ওয়েবসাইটে কীভাবে কাজ করে কীভাবে এখান থেকে ইনকাম করতে হয়। এখান থেকে আপনারা আহামরি বেশি ইনকাম করতে পারবেন না, কিন্তু আপনাদের হাত খরচটা চলে যাবে ইনশাল্লাহ বলে আমি মনে করি। এখান থেকে দেখেন আমি এই কাজটা করে দেখাবো। এই কাজটা করলে আমি ইনকাম করতে পারবো বাংলাদেশি টাকায় প্রায় আড়াই টাকা। টেলিগ্রাম বটে জয়েন হতে হবে, এখানে এর উপর একটা ক্লিক করবেন। অলরেডি দেখেন এখান থেকে নয়শো বিরানব্বই জন কাজটা কমপ্লিট করে ফেলেছে এক হাজার দশ জনের মধ্যে। আমি এই কাজটা করার জন্য এরপর একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে আমার ডেসক্রিপশনটা বক্সটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের ডেসক্রিপশন বক্সটা অবশ্যই কপি করতে হবে, এখান থেকে পড়ে নিতে হবে। মেন কথা আপনারা প্রথমত পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এই যে এখান থেকে প্রুফ চেয়েছে, একটা প্রুফ অনুযায়ী একটা স্ক্রিনশট চেয়েছে, আপনারা স্ক্রিনশটটা ওখানে দিয়ে যে যে ক্রাইটেরিয়া আছে আগে পড়ে নেবেন, তারপর স্ক্রিনশটটা জমা দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের আর কিছু করার লাগবে না, সিম্পলি সাবমিট টাস্ক অপশনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ দেখেন এখান থেকে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তারপর তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী এটাও দিয়ে দিয়েছি। এখন সিম্পলি সাবমিট টাস্ক অপশনে একটা ক্লিক করব। সাবমিট টাস্ক অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা পেন্ডিং অবস্থায় রয়েছে।
এখন এই কাজটা যদি আমি সঠিকভাবে কমপ্লিট করে থাকি তাহলে এখান থেকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি এখান থেকে আমার বুন ব্যালেন্সে মানে আর্ন ব্যালেন্সে আমি আমার পেমেন্টটা পেয়ে যাব। এখন দেখেন এখানে পেন্ডিংয়ে রয়েছে। এখন এটা আপনারা আরেক প্রক্রিয়ার মাধ্যমে দেখতে পারবেন, সেই জন্য এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কমপ্লিট জব বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি একটা কাজ কমপ্লিট করেছি, সেই জন্য এটা অ্যাপ্রুভ রয়েছে। এই যে এখান থেকে স্যাটিসফাইড রয়েছে, আর এটা একটা পেন্ডিং রিভিউয়ের মধ্যে রয়েছে। ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার এই কাজটা কমপ্লিট করা হয়ে যাবে এবং আমার আর্ন ব্যালেন্সে টাকাটা চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে আপনারা কাজগুলো করবেন। এখান থেকে কাজ করা একদমই ইজি, কিন্তু এখান থেকে আপনারা বেশি পরিমাণে কাজ করে বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। এখান থেকে আপনারা ছোট ছোট কাজ করবেন এবং কিছু কিছু পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি আপনাদের একটা কাজ করে দেখালাম, এভাবে আপনারা সেম প্রক্রিয়ার মাধ্যমে আরও কাজ করবেন। এছাড়াও এখান থেকে আরেকটা প্রসেসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে রেফার। এই যে এখান থেকে দেখেন রেফার আর আর্ন বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার আপাতত একটা রেফারও নেই, আপনারা সিম্পলি এই রেফারেল লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। সে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনস্ট্যান্ট সে এখান থেকে বিশ সেন্ট বোনাস পাবে এবং এখান থেকে আপনারা পাঁচ পার্সেন্ট লাইফ টাইম এখান থেকে কমিশন পেয়ে যাবেন। এভাবে আপনারা রেফার করে এখান থেকে আলহামদুলিল্লাহ পরিমাণ একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এখান থেকে বারবার বলছি বেশি পরিমাণে ইনকাম সম্ভব নয়, কিন্তু এখান থেকে অল্প পরিমাণে ইনকাম অবশ্যই সম্ভব। এখন দেখাবো এই ওয়েবসাইটে কিভাবে আপনারা টাকাটা উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য সিম্পলি উত্তোলন অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটু লোডিং নেবে। এখান থেকে আপনাদের মেথডগুলো দেখাবে, আপনারা যে মেথডের মাধ্যমে উত্তোলন নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের উত্তোলনের পর এখান থেকে আপনাদের উত্তোলনের সেই নাম্বারটা দিতে হবে, অ্যামাউন্ট এখান থেকে মিনিমাম দুই ডলার হলে এখান থেকে উইড্রো দিতে পারবেন। তারপর সিম্পলি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের চব্বিশ ঘন্টার ভিতরে উত্তোলনটা হয়ে যাবে বলে আমি মনে করি। এভাবে আপনারা উত্তোলন করবেন। মূল কথা এখন যদি আমি আপনাদের সামারি আকারে বলি তাহলে এখান থেকে আপনারা ফাইন্ড জবসের কাজ করে ইনকাম করতে পারবেন এবং রেফার অ্যান্ড আর্ন মানে টিম গঠন করে ইনকাম করতে পারবেন। এই দুইটা প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে এখন আপাতত এই ওয়েবসাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। বেশি টাকা ইনকাম করা পসিবল না হলেও ইনশাল্লাহ একটা অল্প পরিমাণে ভালো পরিমাণে অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান আপনারা ইনস্ট্যান্ট এই যে লাইভ সাপোর্টের মাধ্যমে নিতে পারবেন। সিম্পলি এর উপর এটা ক্লিক করে আপনার সমস্যাটা জানাবেন, ইনশাল্লাহ তারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সমাধানটা করে দেবে। এখন দেখাবো কীভাবে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা সাইন লিঙ্ক বলে অপশন পাবেন, ওর উপর একটা ক্লিক করবেন। তারপর সিম্পলি সাইন আপ বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের নেমটা দিতে হবে, দেন এখান থেকে ইউজার নেমটা দিতে হবে, কান্ট্রিটা সিলেক্ট করবেন বাংলাদেশ অবশ্যই। তারপর এখানে আট ডিজিটের পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দেবেন। I am not a robot এর উপর একটা ক্লিক করবেন। তারপরে I agree to clickerpaid term and condition এর উপর একটা ক্লিক করে সিম্পলি রেজিস্টার নাও বলে অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের এক মিনিটের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে আমি যে প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের দেখালাম সেই প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা প্রফিটেবল হবেন। এখন আসি ভিডিওর মূল কথায়। এই ওয়েবসাইটটা আজকে পেমেন্ট দিচ্ছে, কালকে পেমেন্ট দেবে, ইনশাল্লাহ এক মাস পরেও পেমেন্ট দেবে, কিন্তু এক বছর দু বছর পর এই ওয়েবসাইটটা কি পেমেন্ট দেবে কি দেবে না সেটা আমি জানি না। এই ওয়েবসাইটটা কেমন, এই ওয়েবসাইট থেকে কি আদৌ ইনকাম করা যায়, সেই বিস্তার নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করার মূল উদ্দেশ্য। যদি এখন এই ওয়েবসাইটে আপনারা কাজ করতে চান অবশ্যই বিবেক বুদ্ধি খাটিয়ে কাজ করবেন। এই ওয়েবসাইটের সাথে আমি কোনো প্রকার জড়িত নাই। যদি কাজ করেন অবশ্যই বললাম বিবেক বুদ্ধি দিয়ে কাজ করবেন, তাহলে আপনারা এখান থেকে প্রফিটেবল হইতেও পারেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।